Shivam Education Social Welfare Trust, আমাদের কর্মকাণ্ডটা গোটা গোটা জঙ্গিপুর সাব ডিভিশনকে ঘিরেই। এখানেই আমরা স্কুল কলেজ থেকে শুরু করে medical college, B Ed, D Ed, pharmacy, polytechnic এসব জঙ্গিপুরবাসীর জন্যই করেছি, যাতে ন্যূনতম খরচে এখানে ছেলেমেয়েরা পড়াশোনা করতে পারে। আসন্ন শারদ উৎসবে আমাদের শিবম এডুকেশন সোশ্যাল ওয়েলফেয়ার ট্রাস্টের পক্ষ থেকে আপনারা দেখেছেন যে ম্যাকেঞ্জি পার্কে আমাদের ট্রাস্টের কর্ণধার মাননীয় জাকির হোসেন সাহেব উদ্যোগে এসপি সাহেব ছিলেন, অ্যাডিশনাল এসপি সাহেবরা ছিলেন, আইসি সাহেব ছিলেন, এসডিও সাহেবরা ছিলেন। ওনাদের উপস্থিতিতে প্রায় ত্রিশ হাজার মানুষকে উনি বস্ত্র প্রদান করেছেন এবং বিভিন্ন এলাকায় সুতিতে, সামশেরগঞ্জে, ফারাক্কা থেকে শুরু করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় এই শারদীয় উপলক্ষে আমাদের ট্রাস্টের পক্ষ থেকে আমাদের যে নতুন কাপড় গরিব মানুষের জন্য আমরা সাধারণ মানুষকে দিয়েছি, যাতে তাদের পুজোটা ভালো হয়। এবং তার সাথে সাথে এটা বলবো যে আমাদের এই মুর্শিদাবাদ জেলা হিন্দু মুসলিমের সমন্বয়ের জেলা, এখানে আমাদের মুসলিম কমিউনিটি, আমাদের মুসলিম ভাইদের সংখ্যা বেশি। আমি একটা বারবারই কথা বলে থাকি যে ধর্ম যার যার, উৎসব সবার। তো এই উৎসবে আমরা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান সবাই একত্রিত হয়ে পুজোর চারটা দিন আমরা খুব ভালোভাবে কাটাবো। আমরা সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী চার দিন এই উৎসবে সামিল হব। আর একটা কথা বলতে চাই যে আমাদের ভারতবর্ষকে মানে জাতির ভিত্তিতে বিভাজন করার জন্য বিদেশি শক্তি থেকে শুরু করে কিছু রাষ্ট্রীয় শক্তি, কিছু সন্ত্রাসবাদী শক্তি যে চেষ্টা করছে যে হিন্দু মুসলিমের একটা বিভেদ সৃষ্টি করে জাতির মধ্যে একটা গণ্ডগোল তৈরি করে ভারতবর্ষকে ছোট করার এবং ভারতবর্ষকে শেষ করে দেওয়ার, সেই চক্রান্ত কোনোদিনই সফল হবে না। কারণ আমাদের ভারতবর্ষ হচ্ছে বৈচিত্র্যময় দেশ, বিচিত্র দেশ। এখানে নানা বেশ, নানা পরিধান, এখানে খাবার দাবার আলাদা হতে পারে, পোশাক আশাক আলাদা হতে পারে, কিন্তু ওরা ভারতবর্ষের যে আমাদের জনগণের মধ্যে যে একতা, হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান গত দিনেও যেরকম ছিল, আমরা একত্রিতভাবে থেকেছি, আছি এবং থাকবো। এই প্রচেষ্টা যারা করবে তারাই অচিরে শেষ হয়ে যাবে। আমার একটা আবেদন আমাদের ট্রাস্টের পক্ষ থেকে যে আমরা যেরকম ছিলাম আগামী দিনেও হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান ভাই ভাই থাকবো এবং কাঁধে কাঁধ মিলিয়ে একে অপরের সহযোগিতা করব। ঈদে যেমন আমরা অংশগ্রহণ করব, মহরমে যেমন আমরা অংশগ্রহণ করব, তেমনি বিভিন্ন পুজোতে আমাদের মুসলিম ভাই বোনেরা, আমাদের মুসলিম বন্ধুরা আমাদের অংশগ্রহণ করবে। আমরা উৎসব সবার পালন করব। যারা ধর্মপ্রাণ মানুষ তারা ধর্ম করবে, পূজা আর্চা করবে, ঈদ নামাজ পড়বে। কিন্তু আমরা যারা উৎসবে উৎসব করতে ভালোবাসি, উৎসবে সামিল হতে চাই, তারা হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান নয়, আমরা মানুষ হিসেবে এই উৎসবটা পালন করতে চাই। আমি আবেদন করব যে আমরা হিন্দু নয়, মুসলিম নয়, জৈন নয়, খ্রিস্টান নয়, কোনো রাজনৈতিক লোক নয়, আমরা শুধু সাধারণ মানুষ। মানুষ হিসেবে আমরা আগামী দুর্গাপূজাটা ভালোভাবে পালন করি এবং এই আশা রেখেই আমি সবাইকে মনুষ্যত্ববোধ দেখিয়ে এবং আইনের পথে চলে এই উৎসবটা পালন করার জন্য অনুরোধ রাখব।
আপনার পরিচয়?
আমি দীপক কুমার দাস, সভাপতি, জাকির হোসেন মেডিকেল কলেজের রিসার্চ ইনস্টিটিউট এবং Shivam Education and Social Welfare Trust.